কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব AFM Tarique মুন্সির আমলনামা। দেবিদ্বার বিএনপি 1991 থেকে 2006 পর্যন্ত এই এলাকায় সংসদ সদস্য ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কুমিল্লা উত্তর জেলার সাবেক দুইবারের সভাপতি আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি। 2008 এর আগে 1991 থেকে 2001 পর্যন্ত এই আসনে বারবার বিএনপি জয়লাভ করেছে। জনপ্রিয়তার শীর্ষে এরকম একটি জায়গায় বিএনপির বর্তমান প্রেক্ষাপট কি? চলুন জেনে আসা যাক দেবিদ্বার বিএনপির বর্তমান অন্ধকারাচ্ছন্ন অবস্থার বর্ণনা। AFM Tarique Munshi বর্তমান কুমিল্লা উত্তর জেলার সদস্য সচিব। তার আপন ভাই AFM Fakhrul Islam Munshi, তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীর সদস্য। তার ছেলে অর্থাৎ AFM Tarique মুন্সির ভাতিজা রাজি মোহাম্মদ ফখরুল ইসলাম মুন্সি কুমিল্লা ৪ আসন অর্থাৎ দেবিদ্বারে বাংলাদেশ আওয়ামী লীগের 2014 থেকে 2024 পর্যন্ত সংসদ সদস্য ছিলেন। এতক্ষণ ঠিক কেন AFM Tarique মুন্সির পারিবারিক পরিচয় দিলাম, এটাই ভাবছেন তো? চলুন তবে জেনে আসা যাক। 2014 এর আগে AFM Tarique মুন্সিকে ঠিক তেমনভাবে দেবিদ্বারে কেউ চিনত না। হঠাৎ তিনি 2014 সালের 27শে ফেব্রুয়ারি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হন আওয়ামী সমর্থনে। তখন বিএনপির প্রার্থী ছিলেন জনাব রুহুল আমিন। কিভাবে এলেন এবং পেলেন আওয়ামী সমর্থন, চলুন জেনে আসা যাক। আপনারা জানেন ফখরুল ইসলাম মুন্সি তৎকালীন এমপি রাজী ফখরুলের বাবা ছিলেন AFM তারেকের আপন ভাই। তার সাপোর্ট পেয়ে আওয়ামী সমর্থন নিয়ে দোয়াত কলম মার্কায় নির্বাচন করেন AFM Tarique Munshi. যদিও বিএনপি নেতা তথা মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থী রুহুল আমিনের কাছে বিপুল ব্যবধানে পরাজিত হন AFM Tarique Munshi. প্রথম আলো লিখেছে, দলীয় সূত্রে জানা গেছে 2014 সালের 27শে ফেব্রুয়ারি দেবিদ্বার উপজেলা পরিষদ নির্বাচন হয়। ওই নির্বাচনে চেয়ারম্যান পদে ওই বছরের 27শে জানুয়ারি দলীয় সমর্থন পেয়েছিলেন দেবিদ্বার উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক AKM Shafiqul Alam. পরদিন কুমিল্লার একটি রেস্তোরাঁয় AFM তারেককে পাল্টা দলীয় প্রার্থী ঘোষণা করেন আওয়ামী লীগের কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীর সদস্য AFM Fakhrul Islam Munshi. নির্বাচনে তারেক দোয়াত কলম প্রতীক নিয়ে নির্বাচন করেন। ওই নির্বাচনে তারেক পরাজিত হন। আওয়ামী লীগের প্রার্থী আনারস প্রতীকের AKM Shafiqul আলমও পরাজিত হন। পরাজিত হওয়ার পর তার ভাতিজা অর্থাৎ আওয়ামী লীগের সংসদ সদস্য রাজি মোহাম্মদ ফখরুলের একান্ত সহযোগী সন্ত্রাসী দেবিদ্বার পৌরসভা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ও কুখ্যাত সন্ত্রাসী সাদ্দাম হোসেনকে বাদী করে দেবিদ্বার বিএনপি অর্থাৎ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির লোকদের নামে মামলা ঠুকে দেয়।
ওই মামলায় সাবেক সংসদ সদস্য আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি ও তার সন্তান কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার রিজভিউল আহসান মুন্সি সহ ৪৫ জন নেতাকর্মী ৩৭ দিন কারাবন্দী ছিলেন। যতটুকু জানা যায়, রাজী মোহাম্মদ ফখরুল চেয়েছিলেন চাচা ভাতিজা মিলে দেবিদ্বারে রাজত্ব করতে, কিন্তু যখন ফলাফল শূন্য তখন তারা আবার AFM Tarique মুন্সির সাথে নতুন প্ল্যানে মেতে ওঠেন। তারেক মুন্সি ছলে বলে কৌশলে আবারও ঢুকে পড়েন বিএনপির রাজনীতিতে। তখন AFM Tarique দেবিদ্বারে প্রচারণা করেন যে তিনি হংকং শাখা বিএনপির সভাপতি। যদিও এ ব্যাপারে সঠিক কোনো প্রমাণ বা তথ্য আমরা নিশ্চিত করতে পারিনি যে তিনি হংকং শাখা বিএনপির সভাপতি আদেও ছিলেন কিনা। এটা কি সত্য নাকি প্ল্যান মাফিক এগিয়ে যাওয়ার প্ল্যান, প্রশ্ন রয়েই যায়। দিন যত যায় তাদের প্ল্যান তত কার্যকর হয়। সময় ২০২১। চেয়ারম্যান জয়নুল আবেদিন ৩রা ডিসেম্বর করোনায় মারা যান। শূন্য ওই পদে ২৮শে ফেব্রুয়ারি নির্বাচন হয়। এতে বিএনপির প্রার্থী AFM Tarique Munshi. ৭ বছর আগে যিনি ছিলেন আওয়ামী লীগের প্রার্থী, ৭ বছর পর তিনি বিএনপির প্রার্থী। এবছর তার প্রতিদ্বন্দ্বী আবুল কালাম আজাদ, যাকে রাজী মোহাম্মদ ফখরুলের বাহিরের প্যানেলের নেতা বলে মনে করেন দেবিদ্বারবাসী, তাদের সম্পর্ক ছিল বিপরীতমুখী। এ পর্যায়ে আবারও পান ভাতিজার সাপোর্ট। রাজী ফখরুলের পুরো প্যানেল তার নির্বাচনে সহযোগিতা করে। ভোট থেকে শুরু করে নির্বাচনী মেকানিজম প্রায় সবই করেন চাচা ভাতিজা মিলেমিশে। তাও ভাগ্য ফেরেনি তার। আবুল কালাম আজাদের কাছে আবারও পরাজিত হন তিনি। নির্বাচনে প্রায় ৩৫,০০০ ভোট বেশি পেয়ে নির্বাচিত হন আবুল কালাম আজাদ। দেবিদ্বারে হেভিওয়েট প্রার্থী হিসেবে ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির সুনাম পুরো দেবিদ্বার জুড়ে। তার ইতিহাস খুব শক্ত। তিনি টানা চারবারের অপরাজিত সংসদ সদস্য ছিলেন দেবিদ্বার বিএনপি থেকে। তার মানে দেবিদ্বারে টিকে থাকতে হলে মঞ্জুরুল আহসান মুন্সিকে দমাতে না পারলে তা সম্ভব নয়। এটা ভালো করেই জানে ফ্যাসিস্ট সরকারের লোকজন। আর তাই একটি ছক আঁকে ভাতিজা রাজি ও চাচা তারেক। ছলে বলে কৌশলে দেবিদ্বার বিএনপিকে ভাগ করার চেষ্টা চলছে। প্ল্যান অনুযায়ী এক প্রকার সফলও বলা চলে তাদের। নির্বাচনে হারার প্রায় এক বছর পর অর্থাৎ ৩০শে মে ২০২২-এ তারেক মুন্সি কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব হয়ে যান। এ পদ পাওয়ার পর যেন আরো উগ্র হয়ে যান জনাব তারেক মুন্সি। একের পর এক আওয়ামী নেতা কর্মীদের দিয়ে বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা ভিত্তিক কমিটি সাজাচ্ছেন তিনি। পত্রপত্রিকায় লেখালেখি, এলাকায় সমালোচনা, কোনো কিছুতেই কান দিচ্ছেন না যেন তিনি। তার প্রতিটি কমিটিতে জায়গা পাচ্ছেন রাজী মোহাম্মদ ফখরুলের অনুসারীরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত 4 আগস্ট 2024 দেবিদ্বার পৌর সদরে আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে নিহত স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রাজ্জাক রুবেল হত্যার বিচার দাবি করেছে বিএনপি। অপরাধীদের বাঁচাতে একটি পক্ষ ষড়যন্ত্র চালাচ্ছে বলে অভিযোগ করেছেন নিহতের মা হোসনে আরা বেগম।
এটাই স্বাভাবিক, কিন্তু তারেক মুন্সির নেতৃত্বে বিএনপি একটি পক্ষ তাকে মুন্সি আপন ভাতিজা সাবেক দুইবারের এমপি রাজীব মোহাম্মদ ফখরুল, তার একান্ত ক্যাডার উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন সহ আরও কয়েকজন হত্যাকারী বাঁচাতে এই তারেক মুন্সি আমার পায়ে ধরে এবং বড় অঙ্কের টাকা অফার দেয়। তারেক মুন্সি মূল আসামি আড়াল করতে তার অনুসারী আবুল কাশেম পিতা রেনু মিয়া নামে এক জনকে বাদী করে আদালতে একটি মামলা দায়ের করে। শুধুই তাই নয়, যাতে আমি মামলা করতে না পারে সেই জন্য তারা বিভিন্নভাবে হুমকি, ভয় ও প্রতিবন্ধকতা করা তৈরি করা অপচেষ্টা করছে।
তারেক মুন্সির নেতৃত্বে বিএনপির একটি পক্ষ তারেক মুন্সির আপন ভাতিজা আওয়ামী লীগের সাবেক দুইবারের এমপি রাজী মোহাম্মদ ফখরুল ও তার একান্ত ক্যাডার উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন সহ আরও কয়েকজন হত্যাকারীদের বাঁচাতে এই তারেক মুন্সি আমার পায়ে ধরে এবং বড় অঙ্কের টাকার অফার দেয় বলেছেন নিহতের মা। 2 অক্টোবর 2022 সাল AFM Tarique Munshi স্বাক্ষরিত দেবিদ্বার পৌরসভা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়, যেখানে আহ্বায়ক হন আওয়ামী লীগের মহিউদ্দিন আহমেদ ওরফে ভিপি মাহফুজ, রাজী ফখরুলের একনিষ্ঠ কর্মী। ছবিতে তাকে রাজী ফখরুলের ছবি সম্মিলিত টি শার্ট পরে উপজেলা যুবলীগের সভাপতি আবুল কাশেম ওমানিয়ের সাথে দেখা যায়। এই কমিটির ৫ নং যুগ্ম আহ্বায়ক ভিপি সেলিম ও আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। একই দিনে আরও একটি কমিটি প্রকাশিত হয়, দেবিদ্বার উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটি। সেখানে সদস্য সচিব হিসেবে নির্বাচিত মোহাম্মদ।